আপনি কি জানেন এখন AI দিয়ে ভিডিও বানিয়ে ঘরে বসেই ইনকাম করা সম্ভব? হ্যাঁ, একদম সত্যি। আজকের ভিডিওতে আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি AI টুল ব্যবহার করে সহজে ভিডিও বানাতে পারবেন এবং সেটা থেকে ইনকাম করতে পারবেন। AI ভিডিও মানে হলো এমন ভিডিও যা বানানো হয় কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে। আপনি শুধু টেক্সট লিখবেন আর AI আপনার হয়ে অ্যানিমেশন, ভয়েস ওভার, এমনকি ভিডিও এডিটিং পর্যন্ত করে দেবে। জনপ্রিয় টুলের মধ্যে আছে Runway ML, video generation, Pika Labs, movie style video তৈরি, হেইজেন, AI অ্যাভাটার এবং কথা বলা ভিডিও, সিনথেসিয়া, স্ক্রিপ্ট দিলেই AI ব্যক্তি কথা বলবে। সবার আগে দরকার একটা লাভজনক নিশ বা বিষয় নির্বাচন করা। কিছু টপ নিশ হচ্ছে মোটিভেশনাল ভিডিও, নিউজ বা কারেন্ট অ্যাফেয়ার্স, ফ্যাক্টস বা অজানা তথ্য, হেলথ টিপস, টেক আপডেট। এই সব কন্টেন্ট আপনি ফেসলেস ভিডিও আকারে বানাতে পারেন AI ব্যবহার করে। চলুন দেখি একটা AI ভিডিও বানাতে কি কি করতে হবে। 1. চ্যাট জিপিটি দিয়ে স্ক্রিপ্ট লিখুন। 2. 11 ল্যাবস বা বার্ক AI দিয়ে ভয়েস ওভার বানান। 3. রানওয়ে এমএল বা পিকা দিয়ে ভিডিও জেনারেট করুন। ক্যানভা বা ক্যাপকাটে সামান্য এডিট করে দিন। 5. ইউটিউবে আপলোড করুন। আজকের ভিডিওটা যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, একটা লাইক দিন আর কমেন্টে লিখে জানান আপনি কোন AI টুল নিয়ে আরও জানতে চান। AI দিয়ে ইনকাম করা এখন আর স্বপ্ন নয়, এটা বাস্তবতা।